এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি সেনাবাহিনীর সহায়তায় আরেকটি পাঁচ দেশ এই নিয়ে কথা আপনারা জানেন যে ইতিমধ্যে গত এক সপ্তাহ যাবৎ দেশে অনেক কিছু ঘটে যাচ্ছে আমি সেনাবাহিনীর সহায়তা বিষয়টা এই কারণ কেন বললাম বাইরে আপনারা অনেকে বলেন যে বাংলাদেশের সেনাবাহিনী আনসার বাহিনী হয়ে গেছে হ্যাঁ পাঁচ আগস্টের পরের যে ভূমিকা দেশের জানমাল রক্ষা দেশ রক্ষায় বিশেষ করে সবচেয়ে বড় কথা পাঁচ অগাস্ট বিকেল বেলা সেনা প্রধান যে বক্তব্য দিয়েছিলেন যে আমি দায়িত্ব নিচ্ছি সেই দায়িত্ব নিয়ে দেশের যে অবস্থা সেটি ভয়ানক মানুষ সংক্ষুব্ধ হওয়াটা খুব স্বাভাবিক এটি হতেই পারে কিন্তু তারপরেও আমি সেনাবাহিনীতে আস্থা রাখতে চাই আপনার আমার আন্দোলন করে সংগ্রাম করে সেনাবাহিনী যদি পাশে না থাকে আপনার আমার বাবার ক্ষমতা নাই যে একটা সরকারকে ফেলায় দেবে আমি শুরুতেই বললাম যে সমিক্ষণের মুখোমুখি দেশ ইতিমধ্যে নানা রকম হজবর অবস্থা করে ফেলানো হয়েছে এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো আওয়ামী লীগ এখন নাই আওয়ামী লীগ নাই মানে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ মানে আওয়ামী লীগ এখন কার্যক্রমের নাই আওয়ামী লীগ বলে এখন দেশে কিছু নেই সবাই সাধারণ মানুষ আপনি আমি আপনি আমি অনেকে আওয়ামী লীগ করি না আমি আওয়ামী করি না কিন্তু যারা আওয়ামী লীগ করেন তারাও এখন সাধারণ মানুষ এখনকার আন্দোলন সংগ্রাম যেগুলো হবে সেগুলো সাধারণ মানুষের আন্দোলন সংগ্রাম হবে দেশে একটা হজবরণ অবস্থা রাগিয়ে দিয়েছে সেই দলটাকে নিষিদ্ধ করে দেখুন এই দল নিষিদ্ধ করবার যারা মাস্টার নিষিদ্ধ করে দিয়ে দশ তারিখে উপদেষ্টা পরিষদের বৈঠক করে বারো তারিখে প্রজ্ঞাপন জারি করিয়ে এই মাস্টার মাইন্ডের কেউ কেউ দেশ ত্যাগ করেছে আসিক নজরুল তিনি দেশ ত্যাগ করেছেন এই মুহূর্তে দেশের বাইরে তিনি দেখতে চান এই মাস্টার দেখতে চান যে আসলে কি হয় তারাও কিন্তু ভয়ে থাকেন ভয়ে আছেন পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও আসবেন আমার মাঝে মাঝে দুঃখ হয় যে এই আসিফ নজরুলদেরকে আসলে ধরতে পারবেন না এরা কোনো না কোনো ভাবে আল্লাহ যদি এদের ধরিয়ে না দেয় এরা কোনো না কোনো ভাবে থাক বেরিয়ে যাবে এদের ভিসা রেডি থাকে নিষিদ্ধের পরে সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বেশ কয়েকদিন যাবত রাস্তা হয় অর্থাৎ দেশ আস্তে আস্তে যেন পাঁচই আগস্টের দিকেই যাচ্ছে আর একটা আগস্টের দিকে ধাবিত হচ্ছে এখন ঘটনা হচ্ছে যে ক্যান্টনমেন্ট যদি পাশে এসে না দাঁড়ায় তাহলে সেটি হবে না যতই আপনি রাস্তায় থাকেন যতই যতই আন্দোলন করেন করেন সংগ্রাম আমি বারবার বলি যে ক্যান্টনমেন্ট যদি ওই লাল সাথে অগাস্ট অগাস্টের না থাকতো ওদের বাবের বাবার ক্ষমতা ছিল না যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটায় ঠিক তেমনি আজকে ক্যান্টনমেন্ট যদি এখানে না থাকে পাশে না থাকে তাহলে এটি পুরোপুরি অসম্ভব তবে ক্যান্টনমেন্টের মধ্যেও ব্যাপক অসন্তোষ শোনা যাচ্ছে আমি কয়েকদিন ধরেই বলছি গত দুদিন তিন দিন যাবৎ ভিডিওতে বলছি যদিও ক্যান্টনমেন্ট নিয়ে আলাপ করতে অনেকে শুনতে শুনতে বিরক্ত অনেক কমেন্টে এসে বলেন দু একজন এসে বলেন কিন্তু ক্যান্টনমেন্ট মূল আকর্ষণের বিষয় রে ভাই ক্যান্টনমেন্টই ফয়সলা করবে ইতিমধ্যে ক্যান্টনমেন্টে গোলমাল লেগে গেছে এই যে ডক্টর ইউনুস নানা রকম দেশবিরোধী কর্মকাণ্ডের সাথে দেশকে জড়িয়ে ফেলেছে বন্দর বিদেশিদের হাতে তুলে দিচ্ছে মায়ানমারের হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে একটা লীলা খেলা খেলছে এখানে মার্কিন ঘাটি নিয়ে লীলা খেলা খেলছে এগুলো নিয়ে বিশেষ করে মায়ানমারের হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে ইতিমধ্যে ক্যান্টনমেন্টে কিন্তু বিভেদ শুরু হয়ে গেছে আমি আগেও বলেছি গতকালকের ভিডিওতেও বলেছি যে এই ইস্যুকে কেন্দ্র করে সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে জেনারেল ওয়াকারুজ্জামান সরিয়ে দিতে চেয়েছিলেন প্রজ্ঞাপন পর্যায়ে পর্যন্ত গেছে কিনা এটি সঠিক বলতে পারবো না তবে তিনি সরিয়ে দিতে চেয়েছিলেন কিন্তু তার সরিয়ে দেওয়াটা থামিয়ে দিয়েছে সরকার ডক্টর ইউনুসের সরকার ডক্টর ইউনুসের সরকারের কেউ কেউ এমনকি এখানে মার্কিন চার্জ দ্য অ্যাফেয়ার্স তার ভূমিকাও আছে আপাতত সেটি স্তবে। কিন্তু এই যে কামিং যে উইক সামনে যে সপ্তাহটা আসছে এই সপ্তাহে কি হবে এটি বলা কঠিন যে কামরুল হাসান সরে যাচ্ছেন নাকি অন্য কিছু ঘটছে কারণ সেনাবাহিনীতে ভেতরে বিশেষ করে মানবিক করিডোর নিয়ে একটা ব্যাপক তৈরি হয়েছে জেনারেল পক্ষে জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে পুরো ক্যান্টনমেন্ট ঐক্যবদ্ধ সীমিত কিছু মানুষ চাইছেন করিডোর ইত্যাদি বিভিন্ন কিছু এই যারা চাইছেন তাদেরকে সরিয়ে দিতে চাইছেন জেনারেল ওয়াকারুজ্জামান ইয়ামেলীগ নিষিদ্ধ হিউম্যানেটোরিয়ান করিডোর ইত্যাদি নানা কারণে আপনারা জানেন আমি দুদিন আগের ভিডিওতেও বলেছি যে জেনারেল ওয়াকারুজ্জামানের মার্কিন যুক্তরাষ্ট্র সফর করবার কথা ছিল সেই সফর স্থগিত হয়ে গেছে দেশের এই টানটান উত্তেজনাকর পরিস্থিতিতে সেই জায়গা থেকে যে সেনাবাহিনী ধীরে ধীরে একটা মেরুকরণের দিকে এগোচ্ছে সেই মেরুকরণটা যদি মিলে যায় যে আমরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমাদের প্রতি যে দেশবাসীর যে আস্থা যে বিশ্বাস আমরা সেই বিশ্বাসটা বজায় রাখবো আমরা সমানে গালি দিচ্ছি সেনাপ্রধান জেনারেল গালি দিচ্ছি সেনাবাহিনীতে নানা রকম ঘটনা ঘটছে শুধু বাইরে না ক্যান্টনমেন্টে নানা রকম ঘটনা ঘটেছে গত দশ মাসে ক্যান্টনমেন্টে লেফটেন্ট জেনারেল থেকে শুরু করে চৌকোস লেফটেন্যান্ট জেনারেল থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের শতাধিক কর্মকর্তাকে সরিয়ে দেওয়া হয়েছে শতাধিক কর্মকর্তাকে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদ থেকে এক প্রকার নিষ্ক্রিয় করে রাখা হয়েছে বিভিন্ন কর্মকাণ্ড করা হয়েছে যার কারণে ক্যান্টনমেন্ট খুঁজছে ধীরে ধীরে খুশে উঠছে কিন্তু খুশে ওঠার চূড়ান্ত বহি প্রকাশ আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না এভাবে খুব বেশি দিন চলতে পারে না ক্রমেই অন্ধকার হয়ে আসছে এই অন্ধকারটা ক্রমেই আলোর পথে ধাবিত হবে এবং এটার এই আলোটা আসতে হবে ক্যান্টনমেন্ট থেকে আমি বললাম যে আপনি আমি আন্দোলন সংগ্রাম করে রাজপথে মরে যাব লাশের পর লাশ পড়বে ক্যান্টনমেন্ট যদি পাশে এসে না দাঁড়ায় তাহলে এর কোনো ফলাফল আসবে না যতই বলুন না কেন গণ অভ্যুত্থান লাল অভ্যুত্থান লাল সন্ত্রাস এটা সেটাই এগুলো পাত্তা পাবে না ক্যান্টনমেন্ট পাশে থাকতে হবে কিন্তু ক্যান্টনমেন্ট পাশে থাকবার সেই পরিবেশ পরিস্থিতি শুরু হয়ে গেছে সেনাবাহিনীর সহায়তায় আরেকটি পাঁচ আগস্টের মুখোমুখি দেশ সত্যিই তাই সেটিই হতে যাচ্ছে হয়তো সেটিই হবে এখন প্রশ্ন যে কে জিতবে আসলে অনিষ্টকারীরা জিতবে নাকি যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে চায় তারা জিতবে এটি দেখবার জন্য আমাদের অপেক্ষা শুধু অপেক্ষার প্রহর গুনতে হচ্ছে আমরা গত দশ মার্চ যাবৎ অপেক্ষার প্রহুর গুনছি আবারও অপেক্ষা এটি কবে ঘটে এই মুহূর্তে আসলে বলা কঠিন আমাদের দেখতে হবে অপেক্ষা করতে হবে এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকে